চিকেন ফ্রাই খেতে তো আমার ভীষণ ভালো লাগে, আর আজকে ভাবলাম একটু ভিন্ন পদ্ধতিতে এটাকে ট্রাই করা যাক। প্রথমে কিন্তু আমি এখানে চিকেনের পিসগুলোকে একদম পাতলা পাতলা আর লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু আমি মুরগির বুকের অংশটা নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে অন্য যে কোনো পিসই যে কোনোভাবে কাট করে নিতে পারো, তবে আজকে আমি বুকের অংশ দিয়ে করছি। প্রথমে আমি এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
আর
তারপরে আমি এখানে দিয়ে দিব গোলমরিচ গুঁড়ো। এখানে আমি দুই ধরনের গোলমরিচ গুঁড়োই দিয়েছি, সাদা কালো দুইটাই। 1/4 চা চামচ করে দিয়েছি। 1 চা চামচ দিয়েছি আমি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি স্বাদ মতো লবণ। ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না, এর জন্য লঙ্কার গুঁড়োটা কিন্তু একটু বেশি পরিমাণে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আমি আদা রসুন বাটা 1 চা চামচ, দিয়ে দিলাম সয়া সস। তোমরা চাইলে এখানে ম্যাগি মশলাটাও অ্যাড করতে পারো অথবা টেস্টি সল্টও দিতে পারো, আর সঙ্গে কর্নফ্লাওয়ারও দিতে পারো। তবে আমি এখানে আর কোনো কিছুই দিচ্ছি না, একদম সিম্পলভাবে আজকের চিকেন ফ্রাইটা আমি করছি একদম সহজ পদ্ধতিতে। আশা করছি সবার কাছে ভালো লাগবে। এখানে কিন্তু চিকেনটাকে কোট করার জন্য আমি ময়দাটা রেডি করে নিচ্ছিলাম। এখানে আমি প্রায় 2 কাপ পরিমাণে ময়দা নিয়েছি, আর কর্নফ্লাওয়ারের পরিমাণটা দিচ্ছি খুবই অল্প। তবে এখানে একটা টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, রেস্টুরেন্টে কিন্তু কর্নফ্লাওয়ারের পরিমাণটাই বেশি দেওয়া হয় আর ময়দার পরিমাণটা দেওয়া হয় খুবই সামান্য, কারণ কর্নফ্লাওয়ার দিলে কিন্তু ক্রিস্পি হয় আর ময়দা দিলে কিন্তু উপরে দলা পাকিয়ে থাকে। এই টিপসটা ফলো করে যদি বানাও তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। আমার হাতের কাছে আজকে কর্নফ্লাওয়ারটা খুবই অল্প ছিল, যার কারণে কিন্তু কর্নফ্লাওয়ার পরিমাণটা আমি কমে দিয়েছি। আর সঙ্গে কিন্তু 1 চা চামচ দিয়েছি আমি গোলমরিচ গুঁড়ো, 1 চা চামচ দিয়েছি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য একটু বিট লবণ, সব কিছু কিন্তু এই কর্নফ্লাওয়ার ময়দার সঙ্গে মিক্সড করে নিয়েছি। তারপরে কিন্তু এখন চিকেনগুলো দিয়ে আমি খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। চিকেনটাকে কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় 30 মিনিটের মতো। তারপরে কিন্তু এখানে কোট করে নিচ্ছি। বাটির মধ্যে ঠান্ডা জল নিয়ে নিয়েছি, এখানে ডুবিয়ে তারপরে কিন্তু ময়দার মধ্যে দিয়ে আবারও কোট করে নিতে হবে। তোমরা যদি চাও এখানে কিন্তু জলের মধ্যে দুইবার করে কিন্তু তোমরা কোটটা করে নিতে পারো, দুইবার করে দিয়ে। আমি এখানে একবার করে দিয়ে আজকে কোট করে নিব। এর কারণ হচ্ছে এখানে কিন্তু ময়দার পরিমাণটা বেশি, প্রায় 2 কাপ পরিমাণে ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়েছি প্রায় 1/3 কাপের মতো, মানে খুবই কম। এখানে যদি আমি শুধু কর্নফ্লাওয়ারটা দিতাম তাহলে কিন্তু এখানে আমি দুইবার করে কোট করতাম, কারণ ওপরের অংশটা ক্রিস্পি হতো আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগতো, একদম রেস্টুরেন্টের মতো। যেহেতু শুধু ময়দা দিয়ে করছি, এটা ভাজার পরেও কিন্তু একদম ক্রিস্পি হবে না। শুধু ময়দা দিয়ে করলে কিন্তু ক্রিস্পি হবে না। অনেক আপুরাই হচ্ছে বলে যে ময়দা দিয়ে করতে, আসলে ময়দা দিয়ে কিন্তু চিকেন ফ্রাইটা করে না, ময়দার মধ্যে হচ্ছে কর্নফ্লাওয়ারটাই বেশি থাকে। কর্নফ্লাওয়ারের পরিমাণটা অনেক বেশি থাকলে কিন্তু ওপরে খুব সুন্দরভাবে কোটিং হয়, আবার ভাজার পরও একদম ক্রিস্পি থাকে। আর আজকে শুধু ময়দা দিয়ে করার কারণ হচ্ছে আমার হাতের কাছে কিন্তু কর্নফ্লাওয়ারটা বেশি পরিমাণে ছিল না, খুবই অল্প পরিমাণে ছিল, ততটুকু দিয়ে আমি করেছি। আর খুবই খেতে ইচ্ছা করছিল আসলে।
তো যাই হোক, তোমরা চাইলে কিন্তু এভাবে ময়দা দিয়েও করতে পারো, তবে এটা কিন্তু একদম হুবহু রেস্টুরেন্টের মতো হবে না। এখানে কিন্তু আমি সবগুলো চিকেন ফ্রাই ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচটা অলরেডি আমার ভাজা কমপ্লিট। তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে তারপরে কিন্তু চিকেনের পিসগুলোকে দিয়ে দিতে হবে। আর এখানে কিন্তু হাই হিটে ভাজতে হবে, চুলার আঁচটা কিন্তু লো ফ্লেমে রাখলে হবে না, অবশ্যই হাই হিটে রেখে কিন্তু ভাজতে হবে। সবগুলোকে কিন্তু একদম ডুবো তেলে ভাজতে হবে, একটু সময় নিয়ে, 7 থেকে 8 মিনিটের মতো সময় লাগবে, কারণ এখানে চিকেনের পিসগুলো বেশ অনেকটাই ছোট ছোট। তোমরা যদি চিকেনের পিসগুলো একটু বড় বড় নাও তাহলে কিন্তু সময়টা ভাজতে একটু বেশি লাগবে, 12 থেকে 13 মিনিটের মতো সময় লাগবে। আমি এখানে সবগুলো কিন্তু ভেজে নিয়েছি, সবগুলো আমার ভাজা একদমই কমপ্লিট। আমি এখন তুলেও নিচ্ছি। আরও একটা টিপস আমি তোমাদের সাথে শেয়ার করছি, এখানে যদি তোমরা চিকেন পাউডার দিতে পারো অথবা ম্যাগি সস দিতে পারো, এই দুইটা সহ যদি তোমরা দিতে পারো তাহলে কিন্তু এটা খেতে আরও ভালো লাগবে। হ্যাঁ, আমি আজকে সব কিছু ছাড়া বানিয়েছি, তারপরেও খেতে ভালোই লাগছে মোটামুটি, তবে চিকেন পাউডার আর ম্যাগি সসটা দিলে খেতে আরও ভালো লাগে। যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এখানে টমেটো সস দিয়ে খাচ্ছিলাম, খেতে কিন্তু দারুণ লাগছিল। আজকের মতো এই পর্যন্তই।